নারিকেলের মালা দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা নারকেলের মালা, আর এই হ্যারিকেনের এগুলো হলো কাঠ, আর আর বাকি হলো নারকেলের মালা। এই এটা হলো বড় সাইজ, এটা আমি বিক্রি করি আটশো টাকা। আটশো টাকায় খরচা হয় মনে করো তিনশো টাকার ঊর্ধ্বে। এই বাতি, মোবাইল চার্জার, এই যে তিনশো টাকার ঊর্ধ্বে খরচা হয়, আর আমার সময় লাগে, কারণ এটাও তো আমাদের খরিদ করতে হয় নারকেলের মালাটা। এই ছোট সাইজটা বিক্রি করি পাঁচশো টাকা। এই আবার এই যেগুলো এগুলো নির্মাণ করে এগুলো ল্যাম্প, এগুলো পাঁচশো টাকা। এই যে এই মোবাইল চার্জারের মাধ্যমে বাচ্চাদের খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, এটা ছিল আমরা এই মোবাইল চার্জারের মধ্যে, এমনকি এটা টু টোয়েন্টি বাল্বেও জ্বালানোর পদ্ধতি আমি করে দিচ্ছি। যেরকম অনেকে ডিম লাইট জ্বালায় শুয়ে থাকে, এই যেরকম এইটা, এটার এখান থেকে ওই নিচে ওই তার এখান থেকে ঢুকাইয়া এখান থেকে মনে করো হোল্ডার লাগাইয়া টান দিয়ে উঠে ওই বাল্বটা লাগাইয়া টান দিয়ে উঠে ফেলাইলো, ও ঝুলে রইল। এতে ডিম লাইট জ্বালাইতে পারবো, বিভিন্ন কালারের লাইট টু টোয়েন্টি তো জ্বালাইতে পারবো, এই সিস্টেম করা। এটাও তাই, এই যে হেরিকেন গুলো করা ওই সব ওই ওই একই সিস্টেম। এই যে এখান থেকে সরাসরি এই হোল্ডারটা এটার ভিতরে থাকবে এবং বাল্বটা এটার ভিতরে জ্বলবে, আলাদা সে যে কালারের বাল্ব দেখ, ওই সব সিস্টেম করা, সবগুলোই একই সিস্টেম করা।
এই যে টি টেবিলের মতো দেখতেছি যে ভিন্ন নকশার, এটার দাম কিরকম হইতে পারে?
এটা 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 টি টেবিল না, অবশ্যই এটা ডাইনিং টেবিল।
হুম, ডাইনিং টেবিল
এটা এটার উপরে ছয় জন খাইতে পারবে, ছয়জন খাওয়ার ভিতরে মনে করো গ্লাসটা সহ এটার দাম পড়ে আট হাজার টাকা।
আট হাজার টাকা প্লাস।
হ্যাঁ, ছয়জন ছয় সিটের। আর এটা হলো টি টেবিল, এটা হলো টি টেবিল।
এখানে যে আসবাবপত্রগুলো আছে এর ভিতরে দাম কম থেকে কত উপর পর্যন্ত আছে?
এককালে নিম্নে আমার কাছে দেড়শো টাকা পর্যন্ত আছে। দেড়শো টাকাতে আরম্ভ করে লাখ খানেক টাকা দাম এরকম পণ্য আমার আছে,
আর এগুলো তো মূলত সৌন্দর্যের উপর নির্ভর করে দাম,
নির্ভর করে সৌন্দর্যের উপরেও না, এরকমও না, না দেয়, কিন্তু এটা দেখা গেল সময়ের উপরে নির্ভর করে আমাদের মান।
কেউ কেউ দাম অনুযায়ী বেশিও তো দেয় কেউ। আর এখানে সবচেয়ে মানে দামি বা দেখার মতো একটা কিছু দেখান আমাকে।
দামি এখানে দামির ভিতরে ওই ওই বোর্ডটাই আছে, চার ইঞ্চি মোটা কাঠ, এবং ওইটাই
শৈল্পিক একটা ডিজাইন, শৈল্পিক একটা ডিজাইন।
হ্যাঁ
এই ডিজাইনটা কিসের উপর নির্ভর করছে, মানে
হ্যাঁ ওইটা ওই তো আগের ওটা এই এর ভিতরে কয়েকটা বোঝানো হয়েছে সুখী পরিবার, বড় পরিবার, এরকম বোঝানো। যেরকম এই যে চারটে আছে না, এই তিনটা ছেলে, এই এই যে চারটা লোক আছে না, তিনটা ছেলে, তিনটা ছেলে কাজ করতেছে, ওইটা মেজো, ওইটা তারপর ওইটা ছোট। আর ওই যে মধ্যে একটা বাপ একটা ছেলে দেখা যেতেছে না, ওটা হলো এক ছেলে, আর এদিকে হলো দুই ছেলে। ওই ভিতরে ওদের মুখের দিকে ভিতরে আকারের দিকে বোঝানো হয়েছে যে এক ছেলে বাপ কিরকম শান্তিতে আছে, দুই ছেলে বা তিন ছেলে বাপ ঝগড়াটা এরকম আমি খুবই ভিতরে এটা বোঝানো হয়েছে।